সমাবেশে ইনশাআল্লাহ এই পর্যায়ে আমাদের সামনে সমাবেশ বাস্তবায়ন কমিটির এখানে উপস্থিত আছে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব সহ বাস্তবায়ন কমিটি ইনশাল্লাহ আমাদের সামনে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমারখালী থানা শাখা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ডাক্তার গোলাম সরোয়ার সহ জেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সহসভাপতি আলহাজ ইনামুল হক। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত সমাবেশ বাস্তবায়নের জন্য আলোচনা আনবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়নান শাখার সংগ্রামী সাবেক দায়িত্বশীল বর্তমান বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ আমিরুল ইসলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের মোটরসাইকেল শোডাউন, যার উদ্দেশ্য আমাদের মূল আগামী আঠাশে জুন ঢাকা মহাসম্মেলন বাস্তবায়ন উপলক্ষে আমরা যে মোটরসাইকেল শোডাউন করে এসে এই কয়া ইউনিয়ন সুলতানপুর মাহাতাবিয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এসে সমাপ্তি করতে যাচ্ছি। আজকে আমরা এখান থেকে সিদ্ধান্ত নেব কিভাবে আমরা আমাদের কেন্দ্রীয় মহাসম্মেলন সুন্দরভাবে বাস্তবায়ন করা যায়। এ প্রসঙ্গে বিভিন্ন নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন। আমরা সেই আলোকে সামনে এই কয়া ইউনিয়ন থেকে কি করে আমরা বেশি থেকে বেশি গাড়ি ভাড়া করে চলো চলো ঢাকায় চলো এই স্লোগান দিতে দিতে আমরা ঢাকার উদ্দেশ্যে কিভাবে রওনা করব, এই প্রসঙ্গে আমাদের পরবর্তী নেতৃত্ববৃন্দ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন এবং পরামর্শ দেবেন। এখানে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কম কম খরচ কাটে পন্ডিত, কালকে পাবেন তো সকালে?
আল্লাহ পাকের অশেষ রহমত যে আগামী আঠাশ তারিখ মহাসমাবেশ বাস্তবায়ন উপলক্ষে কয়া ইউনিয়ন বিভিন্ন ইসলামী আন্দোলন ও অন্যান্য অঙ্গ সংগঠন দ্বারা পরিচালিত আজকের এই মোটরসাইকেল র্যালি যাতে ওই আগামী আঠাশে আঠাশ তারিখ সমাবেশ আঠাশে জুন মহাসমাবেশ সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো।
বলছি কালকে সকালে তুলতে পারবেন তো? নর্মালি দিলে পাওনা নেই, তাই তো? না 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 না, কালকে সকালে তুলবো। হ্যাঁ, ঠিকই করছেন তাহলে।
এর আগে আমরা মা আমাদের ইউনিয়ন থেকে মিটিং এবং মিটিংয়ের মাধ্যমে ই করা হয়েছে যে যতগুলো গাড়ি আমরা চরমোনাইর মাঠে যাই ঠিক ততগুলো গাড়ি যেন আমরা এই আগামী আঠাশ তারিখে সমাবেশে যেতে পারি, এই আশা আমি ব্যক্ত করছি। যেভাবে আমাদের গুরুত্ব দিয়ে আমরা বরিশালে যাই, আমরা যদি চেষ্টা করতে থাকি বরিশালে এখান থেকে এবারও আটটা গাড়ি, আটটা না নয়টা, যাই হোক আট নয়টা গাড়ি গিয়েছি। আমরা যদি আশা করি যে এই আঠাশ তারিখে আমরা চেষ্টা করলে আটটা গাড়ি নিয়ে যেতে পারবো। আমরা যদি আটটা গাড়ি নিয়ে যেতে পারি, সারা বাংলাদেশ থেকে যদি এইভাবে আমরা জনবল ওই মা পল্টন ময়দানে হাজির করতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আর কোনো দল আমাদের এই সমাবেশের সমকক্ষ হতে পারবে না। এবং এই দাবি নিয়ে আমরা যখনই আমরা বর্তমান যে তত্ত্বাবধায়ক ডক্টর ইউনূস সাহেব আছে, ওনার কাছে আমরা যে দাবি করব এই দাবি উনি মানিয়ে নিতে মেনে নিতে বাধ্য হবে। কারণ রাজনীতির মূল হচ্ছে জনগণ। আমরা জনগণকে যদি উদ্বুদ্ধ করে ওই পল্টন ময়দানে আমরা নিতে পারি সবার চেয়ে বেশি, তাহলে অবশ্যই আমাদের কথা এবং কাজকে ওই তত্ত্বাবধায়ক গুরুত্ব দেবে। আমরা যেভাবে বলবো হয় আমাদের দাবি না মানলেও অনেক চিন্তা ভাবনা করে আমাদের দাবি না মানার কথা বলতে হবে। আমি আশা করি কয়নানের প্রতিটি মুজাহিদ এবং আমাদের মুহিব্বিন এবং আমাদের যারা ভালোবাসে প্রত্যেকের কাছে আমরা দাওয়াতের মাধ্যমে যদি আমাদের অনেকে আছে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু অর্থের জন্য যেতে পারে নাই, পারবে না, আমরা তাদের অর্থের যোগান দেওয়ার জন্য সবাই মিলে চেষ্টা করব। এবং এইভাবে আগামী যে কয় তারিখে আছে মাসিক ইজতেমা, বিশ তারিখে লোক এসে আমাদের বিভিন্ন বকাবাদ্য এবং অন্য অনেক রাগান্বিত কথা বলেছে যে এদের রকমে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করার কি দরকার, কিসের জন্য মোটরসাইকেল র্যালি করছে। কিন্তু কি বিগত পাঁচই আগস্ট যখন সেই স্বৈরাচার শাসক বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, যারা প্রাণ ভয়ে দেশ থেকে পালিয়ে গেছে, তারাই কিন্তু আমাদের জন্য মা এই বাধা হয়েছিল। এখন আমরা খোলা মাঠ পেয়েছি, আমরা যদি মানুষের দ্বারা দ্বারা যেতে পারি এবং হাত পাখার দাওয়াত দিতে পারি, তাহলে অবশ্যই আগামী ত্রয়োদশ নির্বাচনে আমরাই জয় হব ইনশাল্লাহ। বাংলার মানুষ যে আছে ইসলামী শক্তিকে সংসদে দিতে, কিন্তু আমাদের চেষ্টা যদি থাকে অবশ্যই আমরা সংসদে যেতে পারবো এবং এই বাংলাকে ইসলামী রাষ্ট্র হিসাবে ইসলামী রাষ্ট্র হিসাবে আল্লাহর দরবারে কবুল হবে বলে আমি আশা ব্যক্ত করি। যাই হোক, আমি বলতে চাই এবং টাইম শর্ট, আর কিছু বলবো না। আমি অবশ্যই দ্বিতীয়বার সুস্থ রেখে এই মহাসমাবেশটা সফল করার জন্য তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।